হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গতদিন যে রেসিপিটি দিয়েছিলাম সেইখান থেকে এই কলা গাছের তরকারির আরও ডিফারেন্ট ডিফারেন্ট নাম জানতে পেরেছি। আপনাদের কমেন্ট দেখে ভালোই লাগছিল যে এক জিনিসের কত ধরনের নাম হতে পারে। তো সেই রেসিপিতে আমি বলেছিলাম যে কলার গাছ বা কাঞ্জালের আরও একটি রেসিপি আপনাদেরকে করে দেখাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে কলার থোরটাকে এরকম ত্রিভুজের শেপে কেটে নিয়ে হলুদ মিশ্রিত পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে পরিষ্কার পানি দিয়ে আবার ভালোভাবে ধুয়ে প্রেসার কুকারে হাফ সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো মসুর ডাল দিয়ে আরও একটু সেদ্ধ করে নেব। অন্য একটি পাত্রে ফোড়নের জন্য পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নেব। হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে তেজপাতার কাঁচামরিচ আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে আরও একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে তার মধ্যে কলার থোর আর ডালের মিশ্রণটা ঢেলে দেব। আপনি কতটুকু পরিমাণ পাতলা ডাল খেতে চান তার উপর ডিপেন্ড করে পরিমাণ মতো পানি অ্যাড করে দেবেন। অনেকেই আছে পাতলা ডাল খেতে পছন্দ করে, তবে আমরা একটু ঘন ডালটাই পছন্দ করি। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত ওয়েট করব। যখন এরকম বলক উঠে আসবে তখন স্বাদ মতো লবণ ঠিক আছে কিনা সেটা চেক করে নিয়ে ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। এতে করে যে ফ্লেভারটা আসবে মনে হবে এক্ষুনি গরম ভাত দিয়ে সবজিটুকু খেয়ে ফেলি। সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ। অল্প একটু সময় থাকলেই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। ঝটপট রান্না করা আমি সবসময় প্রেফার করি, সাথে এই সবজিটাও আমার খুবই পছন্দের।
এরকম আরও ঝটপট রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।